পারলেন না। নরেন্দ্র মোদী অটল বিহারী বাজপেয়ী হতে পারলেন না। প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী তিনি আমেরিকার সমস্ত হুমকিকে তোয়াক্কা না করে পোখরানে একটি নয়, দুটি নয়, ছয় ছয়টি পরমাণু বোম তিনি ফাটিয়েছিলেন। অর্থনৈতিক প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, বিভিন্ন দেশ বিদেশের চাপ এসেছিল, কিন্তু পিছু হটেননি অটল বিহারী বাজপেয়ী। পরবর্তীকালে নিজের কূটনৈতিক বুদ্ধি দিয়ে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক করে এবং আবার আমেরিকার সঙ্গে বন্ধুত্ব তৈরি করেন। নরেন্দ্র মোদী দেখালেন যে তিনি যতই ছাপ্পান্ন ইঞ্চির গর্ব করুন না কেন, যতই তিনি বড় আওয়াজ দেন না কেন, কূটনৈতিক বুদ্ধি এবং সৎসাহস এবং দৃঢ়চেতা অটল বিহারী বাজপেয়ীর ধারে কাছে তিনি পৌঁছতে পারলেন না। সত্যি তো তুলনা করার জন্য এই দিনটা আমরা বেছে নিয়েছিলাম, অপারেশন সিন্দুর। যেভাবে ছাব্বিশ জন নিরীহ মানুষকে ধর্মের ভিত্তিতে গুলি করে হত্যা করেছিল, তারপরে গোটা দেশ ফুঁসে উঠেছিল, সমস্ত বিরোধী দল এক হয়ে গেছিল। দেশের একশো চল্লিশ কোটি মানুষের মুখে একটাই কথা ছিল, বদলা চাই। সমস্ত জঙ্গি ঘাঁটি উড়িয়ে পাক অধিকৃত কাশ্মীর দখল এবং পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। প্রয়োজনে লাহোর, করাচি, ইসলামাবাদ পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে গুঁড়িয়ে দিয়ে ভারতের বিজয় পতাকা সেখানে তুলবে। এগিয়েও গিয়েছিল সেনাবাহিনী এবং আকাশপথে বিমান বাহিনী, ভারতীয় বিমান বাহিনী, তারা ছারখার করে দিচ্ছিল পাকিস্তানকে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটি ফোন সমস্ত স্বপ্নকে ভেঙে খান খান করে দিল। মাথা নুইয়ে কার্যত পাকিস্তানের এই সঙ্গে যে যুদ্ধবিরতি, তাকে মেনে নিতে হলো আমাদের। আমরা এই লজ্জা কোথায় রাখব? আমাদের যে স্বপ্ন তৈরি হয়েছিল যাকে কেন্দ্র করে, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চি বুক, তার ছাতিকে দেখে আমাদের যে স্বপ্ন তৈরি হয়েছিল সে তো বেলুনের মতো চুপসে গেল। এ লজ্জা আমরা কোথায় রাখব? কিন্তু তাতেও আমরা দেখলাম যে যুদ্ধবিরতির পরেও পাকিস্তান তাদের সেই অবস্থান থেকে সরেনি, তারপরেও তারা গুলি চালাল এবং আরেকজন বিএসএফের জওয়ান তিনি প্রাণ হারালেন। এত ক্ষয়ক্ষতি আমরা সহ্য করলাম, এত মানুষের মৃত্যু দেখলাম, এত অর্থনৈতিক আমরা ক্ষতি স্বীকার করলাম, তার বিনিময়ে কি পেলাম? সেই সন্ধি, যদি সন্ধি করতে হয় তাহলে এত কিছু কি দরকার ছিল? এটাকে আমরা যদি বলি যে একটা সাজানো নাটক, খুব কি অত্যুক্তি হবে? বিরোধীরা বলছে এটা এখন একটা সামনে বিহার ভোট, তার আগে একটা যুদ্ধ যুদ্ধ লড়াই চালিয়ে ফের একবার জেতার একটা বাহানা তৈরি করা বা জেতার একটা আবহ তৈরি করা, এটাই বিজেপি করলো, যেটা দু হাজার উনিশে সে পুলওয়ামা কাণ্ডের ঘটনার পরে বিরোধীরা আওয়াজ তুলেছিল।
একটা সামান্য এয়ার স্ট্রাইক করার পরে আর কিছু আমরা দেখতে পারিনি। আবার এবারেও আমরা দেখলাম যে এই ঘটনা পরে তেড়ে ফুঁড়ে উঠেছিল ভারত, একের পর এক আক্রমণ করে জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল। রাত দিন করে সমস্ত মানুষ রাত জেগে সেই যুদ্ধ দেখছিল এবং সেই ভয়ঙ্কর আক্রমণের দৃশ্য দেখতে দেখতে শিউরে উঠেছিল। এবং আমরা আরও স্বপ্নের জাল বুনেছিলাম যে সত্যিই তো এবার তাহলে পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে ভারত। কিন্তু আমরা কি জানতাম যে এই খেলা অন্য জায়গায় হয়ে গেছে? শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সুদূর আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প তিনি আগেই তিনি বার্তা দিলেন, টুইট করে জানিয়ে দিলেন যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি এবং তিনি খুশি। তাহলে কি আগে ভাগেই এই সেটিংটা ছিল? না হলে এই ডোনাল্ড ট্রাম্প কেন আগেই তিনি এই টুইটে বার্তা যা দিয়ে দিলেন? এই বার্তা তো দেওয়ার কথা ছিল ভারত পাকিস্তান উভয় দেশের তরফ থেকে। তারপরেও আমরা দেখলাম যে এরকম যখন একটা যুদ্ধের একটা আবহ তৈরি হয়েছে, সংঘর্ষ যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, ঠিক সেই সময় পাকিস্তানকে প্রায় আট হাজার ছশো কোটি টাকার আইএমএফ মাধ্যম ঋণ দিল আমেরিকা। আমেরিকার ইশারা ছাড়া তো আইএমএফ কাউকে ঋণ দেবে না, কারণ সবথেকে বড় অংশ জুড়ে রয়েছে আমেরিকা। সমস্ত দেশ মিলেও যদি পাকিস্তানকে এই অর্থ সাহায্য করতে চাইতো আর আমেরিকা যদি ভেটো দিত, তাহলে আইএমএফের বাপের ক্ষমতা ছিল না যে পাকিস্তানকে এই অর্থ বরাদ্দ করার জন্য। এই অর্থ বরাদ্দ কেন করা হলো? নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য, এই জঙ্গিদের আরেকটু তৈরি করার জন্য, নাকি আরও বেশ কিছু অস্ত্র কেনার জন্য? ঋণ নিয়ে লোকে ডেভেলপমেন্ট করা, ঋণ নিয়ে পাকিস্তান জঙ্গি পোষণ করে আর অস্ত্র কেনে। আমেরিকা সম্ভবত এইটাই চাইছে যে এই যুদ্ধ দুই পক্ষের মধ্যে বাঁধিয়ে দিয়ে আরও বেশি করে অস্ত্র বিক্রি করার জন্য। কারণ তারা জানে তারা বেনিয়ার জাত, তারা শুধু ব্যবসা করতে জানে এবং এই অস্ত্র বিক্রি করাই তাদের যেহেতু ব্যবসা, তাই দুই দেশের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে পরে আবার সেটিকে দুই পক্ষের মধ্যে সন্ধি স্থাপন করে পরিস্থিতি স্বাভাবিক করবেন, আরও বেশি অস্ত্র বিক্রি হবে। এটাই আমেরিকার পরিকল্পনা। আর সেই পরিকল্পনা মতোই দুই দেশের মধ্যে সন্ধি ঘটিয়ে শেষ পর্যন্ত সাময়িকভাবে এই বিরতি হলো। প্রচুর মানুষের ক্ষতি হয়ে গেল, এটা ঠিক হলো না। আমরা এখনও আশা রাখছি যে পাকিস্তানকে যোগ্য জবাব দেবে, যদিও আজকে প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে ইটের বদলে পাটকেল মারা হবে, অর্থাৎ পাকিস্তান যদি গুলি ছুড়ে তাহলে আমরা গোলা ছুড়ব। কিন্তু কোথাও তিনি একবার বললেন না যে আমরা মানি না আমেরিকাকে। আমেরিকা কে? কে আমেরিকা? যে তৃতীয় পক্ষ যে আমাদের মধ্যে এখানে নাক গলাবে, আমাদের দেশে অভ্যন্তরীণ ব্যাপার, আমাদের দেশে ক্ষতি, আমাদের দেশে হত্যা করেছে, তার বদলা আমরা নেব, আমরা কারোর কথা শুনবো না। আমরা আমরা যেরকম আক্রমণ চালাচ্ছিলাম সে আক্রমণ চালা এবং পাকিস্তানকে ভেঙে গুঁড়িয়ে দেবো, যতক্ষণ না পর্যন্ত একটা জঙ্গি ওখানে বেঁচে থাকবে পাকিস্তানকে আমরা শান্ত থাকতে দেবো না। এ কথা তিনি বলতে পারলেন না।
সাময়িকভাবে বিরতি স্থাপন হয়ে গেল। আবার নতুন করে কবে সংঘর্ষ তৈরি হবে সেটা পরিস্থিতির উপরে নির্ভর করবে। হয়তো পাকিস্তান আরেকটু গুছিয়ে নেবে, আবার হয়তো প্রচুর অস্ত্র কিনবে, আবার হয়তো প্রচুর জঙ্গিদের তারা তৈরি করে ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য। আর আমরা আবার আরেকটা দেখব সংঘর্ষ, আবার একটা দেখব এই যুদ্ধ যুদ্ধ খেলা, আরও কিছু প্রাণ যাবে, আরও কিছু ক্ষয়ক্ষতি হবে, শেষ পর্যন্ত প্রাপ্তির ভাঁড়ার শূন্য হয়ে থাকবে। তাই অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছেন, নরেন্দ্র মোদী আপনার যতই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হোক না কেন, অটল বিহারী বাজপেয়ীর মতো দৃঢ়চেতা আপনি হতে পারলেন না যে আমেরিকার চোখে চোখ রেখে নিজের কাজটা সিদ্ধ করবে।